কিভাবে জন্ম নিবন্ধন বাংলা থেকে ইংরেজি করবেন এবং আরেকটা বিষয়, একই প্রসেসে কিন্তু জন্ম নিবন্ধন সংশোধনও করতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে মোবাইলের যে কোনো একটি ব্রাউজার দিয়ে গুগলে যাবেন, সার্চ করবেন B D R I S dot gov dot B D. Search করার পর প্রথম যে অপশনটা আসছে জন্ম নিবন্ধন, সেটাই ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা হোম পেজ আসবে। এখানে দুইটা থ্রি লাইন অপশন রয়েছে। তো আপনি এখান থেকে উপরে যে থ্রি লাইন রয়েছে সেটাই ক্লিক করবেন। তারপর এখানে জন্ম নিবন্ধন রয়েছে, জন্ম নিবন্ধনে ক্লিক করে চাপ দিয়ে ধরে রাখতে হবে। তারপর এরকম একটা ট্যাব আসবে, তারপর বাইরে একটা ক্লিক করবেন, এই ট্যাবটা চলে যাবে। তারপর এখান থেকে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন এই অপশনটাই ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম পেজ আসবে, এখান থেকে স্ক্রল করে নিচে চলে যাবেন। তারপর দেখতে পাবেন জন্ম নিবন্ধন নম্বর। তো এখানে জন্ম নিবন্ধন নম্বরটা দিয়ে দিবেন, তারপর জন্ম তারিখটা দিয়ে দিবেন। জন্ম তারিখ দেওয়ার পর ক্যাপচাটা দিয়ে দিবেন। ক্যাপচা দেওয়ার পর অনুসন্ধানে ক্লিক করবেন। অনুসন্ধানে ক্লিক করার পর নিচে জন্ম নিবন্ধিত ব্যক্তির জন্ম তারিখ ও পিতা মাতার তথ্য দেখাবে। তারপর এখানে নির্বাচন করুন অপশন রয়েছে, নির্বাচন করুনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কি নিশ্চিত, এখানে আপনি কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পর এরকম আসবে, এখান থেকে স্ক্রল করে উপরে চলে আসবেন। তারপর এখানে বলা হয়েছে সর্বোচ্চ তিনবার জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করতে পারবেন। তারপর বিষয় রয়েছে, আপনার যে সমস্যা সেটা এখান থেকে নির্বাচন করে দিতে হবে। তো নির্বাচন করুনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি মূলত ইংরেজি করব, তাই আমার নামের প্রথম অংশ ক্লিক করে দিলাম। তারপর চাহিত সংশোধিত তথ্য নামের প্রথম অংশটা দিয়ে দিলাম। তারপর সংশোধনের কারণ নির্বাচন করে দিবেন, ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। তারপর পুনরায় আরো তথ্য সংযোজন করুন, এটাই ক্লিক করবেন। এখান থেকে নামের শেষ অংশ ইংরেজি সিলেক্ট করে দিবেন। তারপর একইভাবে চাহিত সংশোধিত তথ্যে নামের শেষ অংশ দিয়ে দিলাম, সংশোধনের কারণ দিয়ে দিলাম, ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। তারপর আবার আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করবেন। তারপর পিতার নাম ইংরেজি ক্লিক করবেন। ক্লিক করার পর চাহিত সংশোধিত তথ্য পিতার নামটা দিয়ে দিলাম। তারপর সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। তারপর একইভাবে আবার আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করলাম। তারপর মাতার নাম ইংরেজি সিলেক্ট করে দিলাম। তারপর চাহিত সংশোধিত তথ্যে মাতার ইংরেজি নামটা দিয়ে দিলাম। সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। মোটামুটি সবকিছু দেওয়া শেষ। তারপর এখানে ঠিকানা, ঠিকানা যদি দিতে চান বা সংশোধন করতে চান তাহলে বক্সে ক্লিক করবেন। বক্সে ক্লিক করলে এরকম অপশন চলে আসবে, তারপর ফিল আপ করতে পারবেন। তো আমি এখানে জন্মস্থান আর স্থায়ী ঠিকানা একই, তাই আমি এক এক করে পূরণ করে নিচ্ছি।
পূরণ করার পর এখন ডকুমেন্টস আপলোড করার পালা। তো এখান থেকে সংযোজন বাটন রয়েছে, সংযোজনে ক্লিক করে আপনার ফাইলটা গ্যালারি থেকে সিলেক্ট করে দিবেন। তারপর ফাইল টাইপে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কি কাগজপত্র আপলোড দিবেন সেটা সিলেক্ট করে দিবেন। আমি পিতার জাতীয় পরিচয়পত্র ক্লিক করলাম। তারপর স্টার্ট বাটনে ক্লিক করলে ফাইলটা আপলোড হয়ে যাবে। তো সেমভাবে সবগুলো ফাইল এক এক করে আপলোড করে দিচ্ছি। আপলোড দেওয়ার পর এখানে আমি চারটা ফাইল আপলোড দিয়েছি। পিতার জাতীয় পরিচয়পত্র, মাতার জাতীয় পরিচয়পত্র, নিবন্ধনাধীন ব্যক্তির এসএসসি সার্টিফিকেটের স্ক্যান করা কপি, নিবন্ধকের প্রত্যয়নপত্র, তারপর আবেদনকারীর তথ্য, আবেদনাধীন ব্যক্তির সহিত সম্পর্ক। তো আমি এখানে নিজ দিয়ে দিলাম। নিজ দেওয়ার পর আবেদনকারীর নাম চলে আসছে। তারপর ইমেল যদি দিতে চান দিবেন, না দিলেও চলবে। তারপর মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর ওটিপি পাঠান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটা এখানে দিয়ে দিবেন। তারপর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে। তো আপনার আবেদন সম্পূর্ণ হয়েছে। প্রথমে এই পেজটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর দেখুন আবেদনপত্র নম্বর দেওয়া হয়েছে এবং একটা তারিখ দেওয়া আছে। সেই তারিখের মধ্যে আবেদনপত্র প্রিন্ট করে এবং সাপোর্টিং ডকুমেন্টগুলো নিয়ে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন বা পৌরসভা, যার যেটাই হোক না কেন, সেখানে জমা দিতে হবে। তো এখান থেকে আবেদনপত্র প্রিন্ট হয় না, সার্ভারে প্রবলেম দেখায় বা বিভিন্ন সমস্যার কারণে। তো কি করবেন, পুনরায় গুগলে যাবেন, সার্চ করবেন B D R I S dot gov dot B D, জন্ম নিবন্ধনের হোম পেজটা আসবে। এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আগের মতোই জন্ম নিবন্ধনে চাপ দিয়ে ধরে রাখবেন, এরকম একটা ট্যাব শো করবে। তারপর সাইডে একটা ক্লিক করবেন, ট্যাবটা চলে যাবে। তারপর এখান থেকে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদনপত্রের ধরন দিয়ে দিবেন জন্মতথ্য সংশোধনের জন্য আবেদন। দেওয়ার পর অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে দিবেন, যেটা অ্যাপ্লিকেশন করার পর পেয়েছিলেন। তারপর জন্ম তারিখটা দিয়ে দিবেন। তারপর প্রিন্ট বাটনে ক্লিক করবেন। প্রিন্ট বাটনে ক্লিক করার পর আপনার ফাইলটি চলে আসবে। অনেক সময় সার্ভার সমস্যা দেখায়, যদি সমস্যা করে তাহলে যে কোনো একটি কম্পিউটার দোকানে গিয়ে প্রিন্ট আউট করে নেবেন। তারপর অন্যান্য কাগজপত্রগুলো একসাথে করে জমা দিয়ে আসবেন ইউনিয়ন অফিস, পৌরসভা, সিটি কর্পোরেশন, যার যেখানে হোক না কেন। ধন্যবাদ।